আমি রবিন, Technical Robin চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমরা অনেকেই হয়তো ইউটিউবে কাজ করি, অনেকে পিসিতে কাজ করি, অনেকে ল্যাপটপে, আবার আমরা অনেকেই হয়তো আমাদের অ্যান্ড্রয়েড ফোনটি দিয়েও ইউটিউবে কাজ করি। কিন্তু আমরা যখন আমাদের অ্যান্ড্রয়েড ফোনটি দিয়ে ইউটিউবে কাজ করি তখন আমাদেরকে ব্রাউজার দিয়ে কাজ করতে হয়, ভিডিও আপলোড করতে হয়। কিন্তু তাতে টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ এগুলা এগুলো সেট করতে আমাদের অনেক ঝামেলা হয়। কারণ আমরা যখন কোনো ব্রাউজার ইউজ করি তখন এটাকে ডেস্কটপ করে নিই আগে, তারপর কাজ করি। কিন্তু না, এখন আপনারা খুব সহজেই একটি অ্যাপের সাহায্যে আপনি আপনার ভিডিওটি Monetize করতে পারেন এবং আপনি আপনার ইউটিউব অ্যাপটি দিয়েই ভিডিও আপলোড করতে পারেন। তবে তার আগে আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করতে আপনাদেরকে প্রথমে আমার চ্যানেলে এসে এই যে এখানে সাবস্ক্রাইব বাটন আছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। তারপরে এই যে এখানে একটি নোটিফিকেশন আইকন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। তাতে কি হবে, আমি যখন আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে একটি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন দেখি আপনারা কীভাবে আপনাদের ইউটিউব অ্যাপটি দিয়ে ভিডিও আপলোড করবেন। তো প্রথমে আপনারা আপনাদের ইউটিউবে অ্যাপটিতে চলে যান। এই যে ভিডিও আপলোড করার জন্য এই যে দেখুন এখানে একটি আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার পছন্দের মতো যে কোনো ভিডিও এখানে আপলোড করে দিতে পারেন। ধরুন আমি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করছি। ধরুন একটা টাইটেল, যেমন একটা টাইটেল দিলাম, ডেসক্রিপশন দিলাম। তো দেখুন নেক্সটে ক্লিক করি, ক্লিক করার পর এটা সরাসরি এখানে আপলোড হয়ে যাচ্ছে, কিন্তু এখানে কোনো Monetize অপশন আসেনি। তো এখন আপনি এই ভিডিওটাকে কিভাবে Monetize করবেন, তো চলুন দেখি কিভাবে আমরা একটি অ্যাপের সাহায্যে ভিডিওটি Monetize করে নেব। যে অ্যাপটির কথা বলছি এটি ইউটিউবেরই একটি অ্যাপ। জাস্ট ইউটিউব লিখে সার্চ করুন। সার্চ করার পরে যে দেখুন ইউটিউব Creator Studio, এখানে ক্লিক করবেন। এটাকে আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে ইনস্টল করে নেবেন, তারপর এটিকে ওপেন করবেন। ওপেন করার পর এই যে দেখুন আমি যে ভিডিওটি আপলোড করেছি এখানে রয়েছে। এখন আপনাদেরকে জাস্ট এই ভিডিওটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে যে কলামের মতো একটি আইকন রয়েছে যেখানে, এটাতে ক্লিক করবেন।
ক্লিক করার পরে এই যে দেখুন এখানে সব কিছু চলে এসেছে। আপনারা চাইলে এখান থেকে থাম্বনেইল চেঞ্জ করতে পারেন বা আপনি নিজেও লাগাতে পারেন। এই যে এখান থেকে থাম্বনেইল, তারপর টাইটেল, ডেসক্রিপশন, প্লেলিস্ট, ট্যাগ, তারপরে এই যে দেখুন এখানে Monetize, মনিটাইজের অপশন রয়েছে, কিন্তু আমারটা এখানে কপিরাইট স্ট্রাইক রয়েছে, সেই জন্য এখানে Monetize অপশনটি আসছে না। আপনাদের অবশ্যই আসবে। তো আপনারা এখান থেকে Monetize করে নিতে পারেন আপনার ভিডিওটি। তো বন্ধুরা, এভাবে আপনারা এই অ্যাপটির মাধ্যমে ভিডিও Monetize করতে পারেন এবং ইউটিউব থেকে আর্ন করতে পারেন। এটি ইউটিউবের একটি ড্যাশবোর্ড। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার ভিডিও লাইক এবং শেয়ার করবেন। তো আজ এ পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে দারুণ কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Technical Robin চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।